হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আর সবাই সবাই ভালো আছেন। তো আমি গাছ লাগাইতে লাগাইছিলাম, তো লাগাইছি। আসুন দেখুন, এই যে গাছ, গাছ, গাছ রস পড়ে। যারা রস খাবেন কমেন্টে জানিয়েন। আর যদি এখনই খেতে চান তো আমাদের এখানে চলে আসুন, চলে আসুন। তো এই যে রস পড়বে, বোতল কোথায়? এই যে বোতল, এগুলো লাগাবো, এখন লাগাবো। বোতল লাগাচ্ছি, লাগাইছি, রস পড়বে। তো আজকে সারা রাতের মতন তাও বোতল ভর্তি রস পড়বে। তো এখানে রস যা যা খেতে চান চলে আসুন আমাদের এখানে। তো এই গাছের ঝোড়া পার্ট 2 কমেন্ট দিয়েছিলাম। তো <clears throat> আমার নাম গৌরব, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার বাড়ি সাইবেরিয়া, সাইবেরিয়া। তো আমি এখানে ভিডিও শেষ করতে চাই। টাটা। আমি এখানে ভিডিও শেষ করতে চাই। আর এই যে নেট দেওয়া হয়েছে এই কারণে, এই যে নেট এবার দিয়ে পাখি যেন না খায়, তাই জন্যে পাখি যেন না খায়। তো এখন এখানে বিকালবেলা, তখন আর পাখি খাবে না, তাই জন্য হচ্ছে নেট দেবো না এখন। তো আমি এখানে ভিডিও শেষ করতে চাই। টাটা।